আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কার ইন্স্যুরেন্সের জন্য কাস্টমার খুঁজে বের করার উপায় প্রসঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে সেলস এবং মার্কেটিং টিমে যদি চাকরি করেন এবং আপনার দায়িত্ব হলো কার ইন্স্যুরেন্সের জন্য কাস্টমার খুঁজে বের করা এবং তাদেরকে আপনার ইন্স্যুরেন্স কোম্পানির কার ইন্স্যুরেন্স নেওয়ার জন্য উদ্বুদ্ধ করা বা সহযোগিতা করা, তো এক্ষেত্রে কার ইন্স্যুরেন্সের জন্য কাস্টমার খুঁজে বের করতে আপনি যে কাজগুলো করতে পারেন সেগুলো হলো, আপনার পরিচিত যদি কোনো কারের শোরুম থেকে থাকে বা কারের শোরুম থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সেই কার শোরুম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে পারেন এবং তাদেরকে এটা প্রস্তাব করতে পারেন বা এটা অফার করতে পারেন যে যে সকল ব্যক্তিগণ বা যে সকল কাস্টমারগণ আপনাদের শোরুম থেকে গাড়ি কিনবে, তারা যদি আপনার মাধ্যম থেকে যদি আপনার ইন্স্যুরেন্স কোম্পানি থেকে কার ইন্স্যুরেন্স নেওয়ার জন্য তারা অর্থাৎ কার শোরুম কর্তৃপক্ষ যদি সহযোগিতা করেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেই কার শোরুম কর্তৃপক্ষকে বোনাস দিবেন। তো এক্ষেত্রে সেই কার শোরুম কর্তৃপক্ষ যদি আপনার প্রপোজাল যদি অ্যাকসেপ্ট করেন, তো সেক্ষেত্রে আপনার করণীয় হবে আপনার ভিজিটিং কার্ড বেশি করে ছাপিয়ে সেই কার শোরুমে দিয়ে আসা এবং তাদেরকে এটা রিকোয়েস্ট করা যে পজিটিভ কোনো কাস্টমার যদি কার ইন্স্যুরেন্স নিতে আগ্রহী হয়, তাহলে তারা যেন সেই পজিটিভ কাস্টমারকে আপনার কাছে রিফার করে। এছাড়াও আপনি কার ইন্স্যুরেন্সের জন্য কিছু কর্পোরেট কাস্টমার খুঁজে বের করতে পারেন। তো এক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে কারা তাদের প্রত্যহ জীবনে বা ডেইলি লাইফে কার ব্যবহার করে। তো এক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর, সিইও, চেয়ারম্যান এবং বেসরকারি ও সরকারি মেডিকেলের ডাক্তারগণ প্রত্যহ জীবনে কার ব্যবহার করে থাকেন। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে সে সকল ব্যক্তিদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা এবং তাদেরকে আপনার ইন্স্যুরেন্স কোম্পানির কার ইন্স্যুরেন্স নিতে উদ্বুদ্ধ করা। তো এক্ষেত্রে তাদেরকে নিয়মিত নার্সার করে তাদের থেকে রেজাল্ট আনতে আপনার সময় লাগতে পারে। তো এক্ষেত্রে আপনি যদি দ্রুত রেজাল্ট আশা করেন, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় হবে কার শোরুম থেকে কাস্টমার জোগাড় করার চেষ্টা করা। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।